আমরা দেখেছি যে দেশের ভিতরে 54 বছর যে রাজনীতি চলেছে, জিজ্ঞাসার রাজনীতি, হিংসার রাজনীতি, একদল যখন ক্ষমতায় আসে তখন আর দল ঘর ছেড়ে পালাতে হয়। এমনকি মিথ্যা কেসের মাধ্যমে তাদের জীবনকে জেলের ভিতরে বিপন্ন করতে হয়। আবার যখন সরকার পরিবর্তন হয়ে যায়, এমনকি ফাঁসির আসামি পর্যন্ত বেকসুর খালাস পায়। আমরা বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিএনপির সাথে যারা জোট রয়েছে, তারা দেশ পরিচালনা করার জন্য আমাদের কাছে ভোটের জন্য আসছে। তারা নতুনভাবে আমাদেরকে আবার কি দিবে, এটা আমাদের আর নতুনভাবে আলোচনা করার কোনো সুযোগ নাই, দরকারও নাই। কারণ তাদের শাসন তো আমরা দেখেছি, একবারও নয় কয়েকবার। আবার নতুনভাবে আমাদের তাদের থেকে কি পাওয়ার আশা আছে? এখন জামাত নেতৃত্বে যে জোট হয়েছে, তারাও কিন্তু বিএনপির সাথে ক্ষমতায় বহু বছর তারা ছিল, এবং এখন তারা যে জোটে যারা রয়েছেন এবং জামাতের যে নেতৃত্বে, সেখানে কিন্তু পরিষ্কার কর্নেল অলি আহমেদ এবং ওই যে খ্রিস্টানদের মহিলাদের সাথে কথা হয়েছিল, সে যে বলেছিল, জামাতের আমির পরিষ্কার বলেছে, তারা শরীয়ত অনুযায়ী ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না, প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে। এখন একটাই দল রয়েছে বাংলাদেশে, যেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হলো শান্তির প্রতীক হাত পাখা। আমরাই ঘুরে দাঁড়া সমাজকে এই 54 বছর এই দেশটা রন্ধ্রে রন্ধ্রে যেখানে দুর্নীতি ছড়িয়ে আছে, এই দুর্নীতিকে পরিষ্কার করার জন্য মা সন্তান যেন আর হারা করতে না হয়, আমাদের দেশের টাকা যেন বিদেশে পাচার না হয়, এই দুর্নীতিমুক্ত সমাজ, ইসলামী সমাজ, মানবতা সমাজ প্রতিষ্ঠার জন্য একমাত্র একটাই বাক্স বাংলা জমিনের ভিতরে ইসলামের পক্ষে, সেই বাক্সের নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্স, হাত পাখা প্রতীকের বাক্স। এই জন্য অনেক আলোচক আলোচনা রেখেছেন, ভোট একটা পবিত্র আমানত। ভোট দিয়ে কিন্তু কেউ খুব ধনীও হয় না, গরিবও হয় না, কিন্তু ভোটের মাধ্যমে একটা সমাজ দেশ পরিবর্তন হয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পবিত্র পর্দালে মা বোনদেরকে বলবো, পবিত্র আমানত আমরা পবিত্র জায়গায় রাখবো।
এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের এই মাটির সন্তান, আপনাদের এলাকার সন্তান, আমাদের হাজী সেলিম মাহমুদ ভাই, তাকে আপনারা চেনেন, তাকে জানেন, তাদের খেদমত এখানে তো অনেক, তাদের হসপিটাল সহ অনেক কিছু রয়েছে। এবং তিনি কিন্তু আগে অন্য দল করতেন, আজকে ইসলামের এমন এক নীতি আদর্শ মহান, যে নীতি আদর্শের ছোঁয়ায় আজকে তিনি সোনার মানুষে পরিণত হয়েছে। আজকে যদি আর আপনারা হাত পাখা প্রতীকে আপনারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে পারেন, বিজয় করতে পারেন, আমি পরিষ্কারভাবে আপনাকে ওয়াদা হিসেবে বলছি যে আল্লাহর রহমতে আপনাদের মুখে শান্তির হাসি আল্লাহর ফজল করমে মাহমুদ আমার সেলিম মাহমুদ ভাই ফুটাতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি তার হাতে শান্তির প্রতীক হাত পা উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।